চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ফিরোজপুরে মোঘল আমলের অন্যতম প্রাচীন স্থাপনা তিন গম্বুজ মসজিদ অবস্থিত। মধ্যযুগের প্রখ্যাত ইসলাম প্রচারক শাহ সৈয়দ নিয়ামতুল্লাহকে উদ্দেশ্য করে বঙ্গ সুলতান শাহ সুজা এই মসজিদটি নির্মাণ করেন। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত এই ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনাটি শাহ নিয়ামত উল্লাহ মসজিদ হিসেবে সুপরিচিত। তো আজকে আমার এই প্রতিবেদনে তিন গম্বুজ মসজিদ তথা শাহ নিয়ামতুল্লাহ মসজিদ সম্পর্কে অজানা এবং রহস্যময় কিছু তথ্য এবং এই মসজিদে কিভাবে আসবেন এবং কোথায় থাকবেন, কোথায় খাবেন সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। তিন গম্বুজ মসজিদের ইতিহাস। চাঁপাইনবাবগঞ্জ জেলার ও শিবগঞ্জ উপজেলার ফিরোজপুর অবস্থিত শাহ নিয়ামতুল্লাহ রহমাতুল্লাহ প্রতিষ্ঠিত তদীয় সমাধি সংশ্লিষ্ট তিন গম্বুজ মসজিদটি মোঘল যুগের একটি বিশিষ্ট কীর্তি। এই মসজিদটি শাহ নিয়ামতুল্লাহ ওয়ালি মসজিদ নামেও বেশ প্রসিদ্ধ। কথিত আছে, বঙ্গ সুলতান শাহ সুজা তার মোর্শেদ হজরত শাহ নিয়ামতুল্লাহর উদ্দেশ্যে শীতকালীন বাসের জন্য ফিরোজপুর তাপ নিয়ন্ত্রণ ইমারত হিসেবে এই ভবনটি নির্মাণ করেছিলেন। সময় সময় শাহ সুজাও এখানে এসে বাস করতেন। উঁচু ভিটের উপর দণ্ডায়মান এই সমাধিটি বর্গাকৃতির এক গম্বুজ বিশিষ্ট ইমারত। এর প্রত্যেক দিকে 49 ফুট দৈর্ঘ্য প্রস্থ, মধ্য প্রকারিষ্টি 11.5 ফুট বর্গ। মূল কক্ষের চারিদিকে ঘিরে রয়েছে টানা ভটের বারান্দা। মূল মাজার কক্ষের চতুর্দিকে একটি দরজা বিদ্যমান। বর্তমানে দক্ষিণের দরজা ছাড়া বাকি তিনটি দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত দরজাগুলি খিলানযুক্ত মূল কক্ষের ওয়াল ভোল্ট গম্বুজের ভার বহন করে। মূলত এটি এক গম্বুজ বিশিষ্ট সমাধি ভবন। তাহাখানা থেকে 30-35 মিটার উত্তরে রয়েছে শাহ নিয়ামতুল্লাহর ওয়ালির সমাধি। বর্গাকার নকশা পরিকল্পনা নির্মিত এবং আভ্যন্তরীণ সমাধি কক্ষের চতুর্দিকে প্রশস্ত বারান্দা আছে। পূর্ব, পশ্চিম এবং দক্ষিণে তিনটি করে খিলানযুক্ত মোট 12টি খিলান পথ রয়েছে। কার্নিংহাম এর নামকরণ করেছিলেন বাহাদুয়ারি। প্রত্যেক দেয়ালে তিনটি করে প্রবেশপথ সন্নিবেশিত হওয়াতে এই মাজার শরীফকে বাহাদুয়ারি বলা হয়। এতে তিনটি প্রবেশপথ এবং ভিতরে তিনটি মেহরাব রয়েছে। মসজিদের ভিতরে ও বাইরে তেমন কোনো উল্লেখযোগ্য কারুকাজ নেই। দেয়ালে কয়েকটি তাক আছে। স্থানীয় জনসাধারণের এই মসজিদে নিয়মিতভাবে নামাজ আদায় করে থাকেন। এই মসজিদ সংলগ্ন দক্ষিণ পাশে সুলতান শাহ সুজা কর্তৃক প্রতিষ্ঠিত দ্বিতল ইমারত মুঘল যুগের আর একটি বিশেষ উল্লেখযোগ্য কীর্তি। ইট নির্মিত ইমারতটি তাহাখানা নামে প্রসিদ্ধ।
কিভাবে আসবেন এই মসজিদে? ঢাকা হতে সড়ক ও রেলপথে চাঁপাইনবাবগঞ্জ জেলায় যাওয়া যায়। রাজধানীর বিভিন্ন স্থান থেকে মডার্ন, হানিফ, শ্যামলীর মতো ভালো মানের বাস চাঁপাইনবাবগঞ্জের পথে চলাচল করে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে কপোতাক্ষ, তিতুমির, সিল্ক সিটি এবং পদ্মা এক্সপ্রেস নামে ট্রেন রাজশাহী হয়ে চাঁপাইনবাবগঞ্জে যাওয়া যায়। চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে সিএনজি বা অটোরিকশায় প্রায় 28 কিলোমিটার দূরে অবস্থিত ছোট সোনা মসজিদ পেরিয়ে আরও আধা কিলোমিটার এড়িয়ে গেলেই তাহাখানা কমপ্লেক্সে অবস্থিত অর্থাৎ তিন গম্বুজ মসজিদ দেখতে পাবেন। কোথায় থাকবেন? চাঁপাইনবাবগঞ্জ জেলায় হোটেল রয়েছে অনেকগুলি। চাঁপাইনবাবগঞ্জ জেলায় যেগুলি হোটেল সবচেয়ে নাম করা সেই হোটেলগুলি হলো hotel Raj, hotel Al Nahid, hotel Swapnapuri, hotel Rongdhonu, hotel Nazma ও হোটেল স্কাই ভিউয়ের মতো বেশ কিছু আবাসিক হোটেল রয়েছে। এছাড়া জেলা পরিষদের ডাক বাংলো এবং সার্কিট হাউসে অনুমোদিত নিয়ে রাত্রি যাপন করতে পারবেন। কোথায় খাবেন? চাঁপাইনবাবগঞ্জ শহরে সারুয়া হোটেল, ভাই ভাই হোটেল, শরীফা হোটেলের মতো বেশ কিছু খাবারের রেস্তোরাঁ আছে। আর সুযোগ হলে শিবগঞ্জে আদি চমচম খেয়েও দেখতে পারেন, কারণ অনেক মজার এবং অনেক টেস্টি এই শিবগঞ্জের চমচম। অন্যান্য দর্শনীয় স্থান। চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে খনিয়াদিঘি মসজিদ, আলপনাগ্রাম টিকটলি, দারাসবাড়ি মসজিদ ও ছোট সোনা মসজিদ উল্লেখযোগ্য। এই ছিল আমাদের আজকের প্রতিবেদন এবং তিন গম্বুজ মসজিদ সম্পর্কে অজানা এবং রহস্যময় কিছু তথ্য আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।